আজ রাত্রের ডিনারে আগে থেকেই বলে দিয়েছিলাম যে আজ একটা সারপ্রাইজ আছে খাবার টেবিলে। আর এইরকম করে সুন্দর করে যখন সাজিয়ে খাবার টেবিলে সার্ভ করলাম, ওরা তো ভীষণ খুশি, আর খাবারটাও নাকি দারুণ হয়েছে। প্রথমেই আমি এখানে বাসমতি চাল নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এরপরে কড়াইতে তেল দিয়ে নুন হলুদ দিয়ে আলু আর ডিম ভেজে নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী নিও। এরপর ওই তেলেতে গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা বা রসুন কুচি, নুন, হলুদ, জিরের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, টমেটো কুচি সব কিছু দিয়ে ভালো করে একবার কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর ভেজানো চালটা দিয়ে আরেকবার কষিয়েছি। কষিয়ে নেওয়ার পর এরপরে আলু, ডিম, কাঁচা লঙ্কা, ধনেপাতা, ঘি, গরম মশলার গুঁড়ো, আর যদি একটু কেউ বেশি ঝাল খেতে চাও তাহলে দু একটা কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারো। সব কিছু দিয়ে পরিমাণ মতো জল দিয়েছি। জলটা কিন্তু অবশ্যই ডবল জল দিতে হবে যতটা চাল নেবে। সব কিছু দিয়ে তারপরে ঢাকনা বন্ধ করে দিয়েছি। ঢাকনা খুলে তারপরে আহা, দারুণ তৈরি হয়ে গেল ওয়ান পট রেসিপি।